আজকে একটা জাল টাকা পাইছি, তো জাল টাকাটা ছিঁড়ছি অলরেডি, কারণ কার কাছে যাবে, কে বিপদে পড়বে। মজার বিষয় হচ্ছে কি, আমরা অনেক সময় যে যেটা করি, এই কোনার যে বিট, এই যে এটা ধার আছে কি না এটা পরীক্ষা করার জন্য মানে আঙ্গুল দিয়ে স্পর্শ করে বুঝি যে ধার আছে কিনা, কারণ যখন টাকা জাল করা হয় তো যেহেতু প্রিন্টারে, এই নর্মাল প্রিন্টারে এরকমভাবে ধার করা সম্ভব নয়, স্পটেড করা। তো এই জায়গায় এরা সিটারি করছে কি, এই যে একটু দেখা যায় সাদা সাদা, অর্থাৎ সাপোজ কলমের কালি নাই, নিপ আছে, এরকম কিছু দিয়ে দাগ দিছে, ওই যে দেখা যাচ্ছে সাদা সাদা। এই দাগ দেওয়ার ফলে হয়েছে কি, এই জায়গাটা যেই হাত দেওয়া যাচ্ছে তখন মনে হচ্ছে কি যে হ্যাঁ এটা ঠিক টাকা, কিন্তু এই যে একটু খেয়াল করে দেখো, ওই যে দাগ দিছে সাদা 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 কষি টানছে, ওই দাগের পাশ দিয়ে এভাবে কষি টানছে যাতে হাত দিলে সাথে সাথে বাঁধে বোঝা যায় যে এটা অরিজিনাল টাকা।